আসসালামু আলাইকুম। দক্ষিণ এশিয়ার বৃহত্তম আমাদের এই দেশ বাংলাদেশ, যেখানে সবুজ আর সবুজ। বাংলাদেশের প্রকৃত রূপ দেখলে মন ভরে যায় এবং প্রকৃতির দৃশ্যগুলো দেখলে সবার হৃদয় ছুঁয়ে যায়। এত সুন্দর এই দেশ, আমাদের এই বাংলাদেশ। আমাদের দেশের যেদিকেই তাকাবো সেদিকেই শুধু সবুজ আর সবুজ। অনেক সুন্দর একটা পরিবেশ আমাদের এই দেশে। অনেক সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য আছে আমাদের এই বাংলাদেশে। যেদিকেই তাকাই সেদিকেই মন ভরে যায়, প্রাণ ভরে যায়। সব সময় পাখির মতো ডানা মেলে উঠতে ইচ্ছে করে। অনেক সুন্দর দৃশ্য আমাদের এই দেশ বাংলাদেশ। নদীমাতৃক দেশ বাংলাদেশ। এদেশে আছে অনেক অনেক জ্যোতিষী মনীষী, অনেক অনেক জ্ঞানী গুণী ব্যক্তি, অনেক গুণীজন, অনেক সাংস্কৃতিক শিল্পী। অনেক সুন্দর পরিবেশ আমাদের বাংলাদেশ। গ্রামের পরিবেশ যেরকম সবুজ সবুজ অরণ্য, অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য যা দেখলে মন ভরে যায়। যারা শহরে বসবাস করেন তারা হয়তো গ্রামের প্রকৃতির ছোঁয়াটা একটু কমই পান, আর যারা গ্রামগঞ্জে থাকেন তারা প্রকৃতির দৃশ্যটা দেখলে আপনাদের হয়তো অনেকের গ্রামে আসতে ইচ্ছে করে এবং মন চায় যে ছুটে যাই গ্রাম গ্রামে। তাই সকলের উদ্দেশ্যে বলবো, আপনারা সবাই যুক্ত হয়ে যান। যে যেখান থেকে ভিডিওটা দেখবেন সবাই পাশে থেকে সাপোর্ট দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য সবসময় আমার চ্যানেলের পাশে থাকবেন এবং আপনাদের পাশে থাকার জন্য আমাকে একটু সুযোগ করে দিবেন। তাই যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন এবং তারা আমার ভিডিওতে কমেন্ট রাখবেন অবশ্যই, তাহলে আপনার পরিবারে আপনার চ্যানেলে আমি যুক্ত হয়ে যেতে পারবো।
তাই আপনাদের গ্রামের প্রাকৃতিক দৃশ্য, সুন্দর সুন্দর দৃশ্য দেখানোর জন্য আমি এই ভিডিওটা আপলোড করতেছি। আপনারা সবাই দেখবেন যে গ্রামের কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, অনেক সুন্দর, কত সুন্দর হাঁস দেখা যাচ্ছে। তাই সকল বন্ধুরা আমার চ্যানেলের পাশে থাকবেন আর সাপোর্ট করে ভালোবাসা দিয়ে সবসময় পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে ফলো করবেন। যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তখন আপনাদের সাথে শেয়ার করব, আপনারা সবাই দেখতে পাবেন সবাই। তাই সকলের উদ্দেশ্যে বলবো, আপনারা আমার চ্যানেলটাকে সাপোর্ট দিয়ে পাশে থাকবেন এবং আপনাদের পাশে থাকার মতো আমাকে সুযোগ করে দিবেন। তাই আমি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী কিছু কিছু দৃশ্য নিদর্শন নিদর্শন তুলে ধরব। তাই আপনারা সবাই আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট দিয়ে পাশে থাকবেন এবং সবসময় আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট দিবেন। আপনাদের জন্য যেহেতু ইউটিউবে চ্যানেল নিয়ে কাজ করি, আপনারা সবাই একটু সাপোর্ট ভালোবাসা দিলে আপনাদের পাশে থাকতে পারবো। তাই সকলকে বলছি আপনারা যুক্ত হয়ে যাবেন এবং আমার চ্যানেলটার পাশে থাকবেন সবসময়। তাহলে আমি নতুন নতুন কোনো ভিডিও যদি আপলোড করি তাহলে আপনাদের কাছে সেটা পৌঁছে যাবে, নোটিফিকেশন পেয়ে যাবেন। বেল আইকনটা অন করে দিবেন সবাই। তাই সকল বন্ধুরা, গ্রামের কত সুন্দর হাঁস, আপনারা শহরে হয়তো যারা থাকেন, এটা হলো চিনি হাঁস, এটা চিনি হাঁস। আর এগুলো হলো পেঁচি হাঁস, যাকে বলে পাতি হাঁস, গ্রাম অঞ্চলে বলে পেঁচি হাঁস, শহরের মানুষ বলে পাতি হাঁস। আর এই পিছনে যেটা আছে এটা হলো চিনি হাঁস। তাই আপনাদের সকলের জন্য শুভকামনা থাকবে আমার চ্যানেলের পক্ষ থেকে। তাই আপনারা নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। এই একটা চিনি হাঁস সাদা, দেখতেই পাচ্ছেন সাদা চিনি হাঁস। আর পিছনে এই একটা আছে, এটাও চিনি হাঁস, কিন্তু এটা বাচ্চা একেবারে মানে কালো রঙের। তাই সকলের উদ্দেশ্যে বলবো আপনারা আমার চ্যানেলটাকে সাপোর্ট করে পাশে থাকবেন এবং সবসময় একটু সাপোর্ট দিবেন। আপনাদের একটু সাপোর্টের জন্য আমি হয়তোবা আমার চ্যানেলটা একটু সামনের দিকে নিয়ে যেতে পারবো।
তাই সকলকে শুভ বিদায় জানিয়ে আমি এই ভিডিও থেকে বিদায় নিব। তাই সকলের কাছে বিনীত অনুরোধ থাকবে, আপনারা আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট দিয়েন আর ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আর আপনাদের যাদের সাপোর্ট ব্যাক লাগবে আমার ভিডিওতে কমেন্ট রেখে গেলেই আমি আপনাকে সাপোর্ট ব্যাক দিয়ে দিব, তাতে সমস্যা হবে না ইনশাল্লাহ। ভরসা রাখবেন। ভরসা পাই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভ বিদায় জানিয়ে আমি এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। তাই সবাই থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবার জন্য শুভকামনা, সবার জন্য তাই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। বাংলাদেশ চিরজীবী হোক, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।